দু হাজার চব্বিশ সালে যারা আন্দোলন করেছে তারাই আগামীতে রাষ্ট্র সংস্কার করবে। ফ্যাসিবাদের বীজ যেখানেই আছে সেটাকে উপড়ে ফেলতে হবে। দুপুরে উত্তরায় শহীদ মীর মুগ্ধ মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠানে এমন মন্তব্য করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। এছাড়াও গণ অভ্যুত্থানের নানা বিষয় তুলে ধরেন রাজনীতিবিদ সহ নিহতদের পরিবার ও আহতরা।
রাজধানীর উত্তরায় রবীন্দ্র সরণিতে শহীদ মীর মুগ্ধ মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। গণ অভ্যুত্থানে প্রিয়জন হারানোর ব্যথা এবং কৃতিত্বের কথা তুলে ধরেন নিহতদের পরিবার এবং আহতরা।
আমাদের শহীদ পরিবারকে যদি আপনারা শ্রদ্ধা এবং সম্মানের সাথে স্মরণ করতে না পারেন, আপনারা আপনারা রাজনীতি ছেড়ে দেন।
এখন পর্যন্ত আমাদের সন্তানের হত্যাকারীরা ঘুরে বেড়াচ্ছে, তারা এখনো মুক্ত। আর এদিকে আমরা শোকের কষ্টে বিধ্বস্ত।
আমরা বলতে চাই, যদি জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রে আমাদের শহীদ এবং আহতদের কথা না থাকে, তাদের মতামত যদি না হয়, এই জুলাই সনদ কখনো বাংলাদেশের মানুষ মেনে নেবে না।
জনগণের চাহিদা অনুযায়ী শহীদদের মিউরাল তৈরির কথা জানান ডিএনসিসির প্রশাসক।
মঞ্চটি ওপেন থাকবে, এখানে কোনো ধরনের রেস্ট্রিকশন থাকবে না। যে কেউ এসে, যে কোনো মতাদর্শের লোকজন এসে সে তার মতবাদ প্রকাশ করবে এবং এটা একটি গণতান্ত্রিক যে পরিবেশ, সেই পরিবেশ তৈরি হবে।
যে পরিবর্তনের আশায় শহীদরা রক্ত দিয়েছেন, সেই সংস্কার না হলে জাতি বারবার প্রতারিত হবে বলে মন্তব্য করেন বক্তারা।
যেই পরিবর্তনের আশায় শহীদরা রক্ত দিয়েছেন, আমাদের আহতরা গুলির ভয় না করে মাঠে নেমে গিয়েছেন, সেই সংস্কারগুলো আসলে না হলে জাতি বারবার প্রতারিত হবে, এটা আসলে আমরা আর মেনে নিব না।
বুকে গুলি করার মতো কোনো পুলিশ বাহিনী যেন আর তৈরি না হয়, সেই সংস্কারের কথা জানান প্রধান অতিথি।
আমরা যেখানেই থাকি, সরকারি থাকি বা বাইরে থাকি, আমাদেরকে বুঝতে হবে যে গোড়ায় গলদ রয়ে গেছে, এখনো রয়ে গেছে, এবং ওই ফ্যাসিবাদের বীজ যেখানে রয়ে গেছে সেটাকে উপড়ে ফেলে দিতে হবে।
Sultana Swarna, D B C news, Dhaka.